স্যার, একটু হাতটা দেখাবেন স্যার।
এগুলো করবেন কি সরকার হাত দেখাবো।
হ্যাঁ।
আস্তে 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 আস্তে
ভাই।
আস্তে আস্তে পিছিয়ে বাড়েন ভাই, আপনারা পিছের লোক পিছিয়ে বাড়েন।
ভাই, একটু পিছনে না, আর নিয়েন না স্টিল।
এই ভাই, কি আমাকে ধাক্কা দিয়ে
একটু পিছনে আসি ভাই।
কি হাতটা দেখান।
কি হয়েছে না?
আপনি আমার সামনে বিবরণ আমাদের আইনজীবী উনি বলবেন। আমি শুধু সবাইকে, আপনাদের সবাইকে, দেশবাসী সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। অনেক হয়রানির মধ্যে আছি, বুঝতে পারছেন, কাজে সেটারই অংশ, এটা চলতে থাকবে। আজকে সারাক্ষণ খাঁচার মধ্যে ছিলাম আমরা সবাই মিলে।
একটু একটু স্যার, একটু
যদিও আমাকে বলা হয়েছিল যে আপনি থাকেন, আমি বললাম যে সবাই যাচ্ছে, আমিও সঙ্গে থাকবো।
ওস্তাদ, একটু খালি নিচে দিয়ে চেয়ারটা পাবো।
তো সারাক্ষণই খাঁচার ভেতরে ছিলাম।
স্যার, একটু জোরে বলেন।
আমি সবার আগেও প্রশ্নটা তুলেছি, আবারও সবার জন্য তুলছি, এটা কি ন্যায্য হলো নাকি? যে কোনো আমার বিষয়ে না, যে কোনো আসামি যার বিরুদ্ধে একটা কেস করতে যাচ্ছে তাকে খাঁচায় নিয়ে যাওয়া। আমাদের নিয়ম, আমি যতটুকু জানি যে যতদিন আসামি অপরাধী প্রমাণিত না হচ্ছে ততদিন তিনি নির্দোষ, নিরপরাধ। একজন নিরপরাধ নাগরিককে একটা লোহার খাঁচার ভেতরে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আদালত শুনানি চলাকালীন, এটা আমার কাছে অত্যন্ত অপমানজনক, অত্যন্ত গর্হিত কাজ বলে মনে হয়। এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হবে হবে না সেটার বিষয় না, কারো ক্ষেত্রে যেন প্রযোজ্য না হয় এই বিষয়ে সবাই মিলে একটু আওয়াজ তুলুন যে বিষয়টা পর্যালোচনা করা হোক। একটা সভ্য দেশে কেন এরকম হতে যাবে? কেন একজন নাগরিককে খাঁচার ভেতরে পশুর মতো দাঁড়িয়ে থাকতে হবে আদালতের শুনানির জন্য, যেখানে এখনো বিচার শুরুই হয় নাই, যেখানে অপরাধ সাব্যস্ত হওয়ার কোনো সুযোগই হয় নাই, এই নিরপরাধ একজন নাগরিককে কেন খাঁচার মধ্যে থাকতে হবে? এই প্রশ্নটা তুললাম। এটা যারা আইনজ্ঞ আছেন, যারা বিচার ব্যবস্থার সঙ্গে জড়িত আছেন, তারা পর্যালোচনা করে দেখুন এটা রাখা দরকার আছে নাকি এটা সারা দুনিয়াতে যেভাবে সভ্য দেশে যেভাবে হয়, আমরাও সভ্য দেশের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি। এই কথা বলে আমার কথা শেষ করছি। আজকে কি হলো সেটার বিবরণ আমাদের
স্যার, আপনাকে
না স্যার, একটা বিষয়।
বিভাগ যাবে।
হয়রানি করা হচ্ছে কিনা?
এই তো বললাম, শুরুই তো বললাম
না স্যার, স্যার আমরা
কেন
সেটা হয়রানির ভেতরে আছে,
একটা স্যার একটা বিষয়, আমরা আজকে একটা বিষয় আজকে ইনডিক্টেড হয়েছেন, অভিযুক্ত আপনার আজকে আনুষ্ঠানিক,
করা হচ্ছে স্যার?
এটা উনি বলবেন, ওরা সব কথা আমার কাছে পরিষ্কার।
না আমি ওই বিষয়ে বলছি না স্যার। আমরা আজকে যেহেতু আনুষ্ঠানিকভাবে চার্জ হয়েছে স্যার মানি লন্ডারিং মামলায়, তো আপনি যেটা বলছিলেন যে আপনার হয়রানি যেটা আর কি, মানে আপনি এটাকে কেন হয়রানি মনে করছেন স্যার? আমি এই প্রসঙ্গে বলছি না, ওভারঅল আর কি, আপনি যদি যেহেতু আজকে একটা আনুষ্ঠানিকভাবে চার্জ হয়েছে, সারা পৃথিবী জানছে, আপনি কেন মনে করছেন এটা হয়রানি আর কি, একটু যদি বলতেন।
একটা হলো যে বলছে যে আমি কি বলে মানি লন্ডারিং, তারপরে আত্মসাৎ, প্রতারণা।
আত্মসাৎ, প্রতারণা।